আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। এ সতী নারীর গতি যেন পর্বতেরই চূড়ায়, অসৎ নারীর গতি যেন ভাঙা নায়ের জোড়া। তুমি নায়ের গুলুই হইও রে বন্ধু, নায়ের গুলুই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে।